সীমান্তের ওপারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মেঘালয় ও আসামে অতিবৃষ্টির ফলে উজান থেকে নেমে আসা ঢল এবং ভারী বৃষ্টিপাতে যমুনা নদীর পানি অবিরাম বেড়ে ভয়াবহ রূপ ধারণ করেছে বগুড়া ও জামালপুরের বন্যা পরিস্থিতি। জামালপুরের ছয়টি উপজেলায় পঁয়তাল্লিশটি ইউনিয়নে প্রায় নয়শো গ্রাম প্লাবিত হয়েছে। উপজেলাগুলোতে বন্যা পরিস্থিতি মারাত্মক অবনতির দিকে যাচ্ছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জেলার নতুন নতুন অঞ্চলে পানি প্রবেশ করতে শুরু করেছে। আষাঢ়ের শেষভাগে এসে ভারত থেকে নেমে আসা উজানি ঢল আর টানা ভারী বৃষ্টিপাতে বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের অন্তত দশটি জেলা। বগুড়া ও জামালপুর সহ দেশে বন্যা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে তা জানাবো আমাদের সহকর্মী সাইদ আলীর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত দুই দিনে বন্যায় জামালপুরের একের পর এক গ্রাম প্লাবিত হচ্ছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন জেলার ইসলামপুর, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, মেলান্দহ ও সরিষাবাড়ী উপজেলার লক্ষাধিক মানুষ। জামালপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, বন্যার পানিতে এ পর্যন্ত পাঁচশো চার হেক্টর জমির ফসল নিমজ্জিত হয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বিস্তীর্ণ এলাকায় বন্যার পানি ছড়িয়ে পড়ায় ইতিমধ্যে তলিয়ে গেছে বসতভিটা, রাস্তাঘাট, হাটবাজার, শিক্ষা প্রতিষ্ঠানসহ কয়েক হাজার হেক্টর ফসলের জমি ও মাছের ঘের। এছাড়াও দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনে ঢুকে পড়েছে বন্যার পানি। এ যেন উনিশশো অষ্টআশি সালের বন্যাকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছে। গত চব্বিশ ঘন্টায় রবিবার বিকাল পর্যন্ত দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে যমুনা নদীর পানি সাত সেন্টিমিটার কমে বিপদসীমার তিরাশি সেন্টিমিটার এবং সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে দুই সেন্টিমিটার কমে বিপদসীমার একশো সতেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে কিছু কিছু অঞ্চলে কমেছে বন্যার পানি। অন্যদিকে বগুড়ার সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় উনিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে গতকাল মঙ্গলবার দুপুরে যমুনার পানি বিপদসীমার তেতাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। এছাড়া বাঙালি নদীর পানিও বাড়ছে। যমুনা তীরবর্তী সারিয়াকান্দি, সোনাতলা ও ধুনট উপজেলার নতুন নতুন এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধে ক্রমাগত আশ্রয় নেওয়া লোকজনের সংখ্যা বাড়ছে। বন্যার্ত এলাকার মানুষের মাঝে বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। দেশে চলমান বন্যায় কমপক্ষে বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। নতুন করে বন্যায় আক্রান্ত জেলাগুলো হল kurigram, গাইবান্ধা, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, sylhet, সুনামগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, ফেনী ও রাঙ্গামাটি। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলাগুলোর মধ্যে রয়েছে সুনামগঞ্জ, kurigram, জামালপুর ও sylhet. প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের বন্যা পরিস্থিতির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।